সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, আর সকাল সকাল দেখলে বন্ধুরা আমি কি কাজ করলাম। হ্যাঁ বন্ধুরা, পার্বণ আসছে, আর সেই কারণে আমি এই যে সরাটা ভালো করে তাতিয়ে রাখলাম, কারণ দিনক্ষণ দেখে তাতাতে হয়। আজকে রবিবারে তাতানো যায়, সেই কারণেই এই কাজটা সেরে নিলাম স্নান সেরে। আর এখানে রাতুল ব্রেকফাস্ট বানালো দেখলে, যদিও পুরোটা ঠিক না, আমি কিছুটা হেল্প করেছি আর কিছুটা ও। তো ওর ব্রেকফাস্ট রেডি। আর চলো তাহলে আর দেরি না করে আমরাও ব্রেকফাস্টটা সেরে ফেলি। কালকে শনিবার ছিল, তো ভাবলাম একটু সরু চাকলি বানাই। যেমন ভাবা তেমন কাজ, সন্ধ্যায় একটু সরু চাকলি বানিয়েছিলাম, সেটাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম ছাদে একটা প্রয়োজনীয় কাজ সারবো বলে।
কালকে এই ফুল গাছ আর এই টবগুলো আনা হয়েছে। আমি নিচে থেকে ইঁদুর মালসাটা নিয়ে এসেছি, হাতে নিয়েছি কয়েকটা কুমড়োর বীজ, যেটা দীর্ঘদিন থেকে এই অবস্থায় ছিল। এই রে যা, কিছু একটা নিয়ে এলাম না। এই ফুল গাছগুলো কালকে কর্তামশাই, এই রে এই ডালটা আবার হাত পা ভেঙে নিয়ে এসছে, মানে ব্যাগে ভেঙে গেছে। কর্তামশাই এতদিন পর বলে বলে গাঁদা গাছ কটা এনেছে, এ কটা এখানে বসাবো। এই টব তিনটে আর এই গাছ কটা নিয়ে এসছে, এ কটা বসাবো একদম শুকনো মাটি বসিয়ে। গোবর সারের দরকার ছিল, গোবর সার নেই। ওই ফুল গাছগুলো মনে হচ্ছে যেন লেগে যাবে, কারণ সবুজ একটু অংশ যদি বজায় থাকে তাহলে হবে। দেখি দুপুরে বাপ্পা এলে করব। ছেঁড়া যাবে? ছেঁড়া যাবে না, কাটতে হবে। একটু জল দিয়ে দিই এটা। বাবা সঙ্গে সঙ্গে টেনে নিল, শুকনো মাটি একেবারে। এই গাছগুলো লাগবে কি বুঝতে পারছি না, মনে তো হচ্ছে লাগবে। সবুজ একটু অংশ থাকলেই লেগে যাওয়ার সম্ভাবনা। আর মা যে বলেছে অমর। আর এই যে আমার বাবাটা এখন হাই তুলছে, রাতে ঘুমাবে না তাহলে হাই তুলবে না। কালকে কটায় শুয়েছিস রে? ঘড়িটা আমি কালকে এত ঘুম পেয়েছে আমি চোখ খুলতে পারছিলাম না জানিস বেটা।
এই হলো আমার ছাদের প্রকৃতি। ভাল লাগে না, একটু সুন্দর করে বাগান করতে পারলাম না। সামনের বছর এই ছাদ ভরা বাগান থাকবে, তিনতলায় ভরা বাগান থাকবে, ছাদ বাগান, উঠানেও লাগাবো, এটা মনে মনে প্রতিজ্ঞা করেছি।
ফোনটা দাও গো।
তা আলু ভাজা করবো বলে আর তেল দিয়েছিলাম, দিয়ে দুধটা জাল দিতে গিয়ে দুধটা এতে দিতে গিয়ে এতে দিয়ে দিয়েছি।
আলুটা নিলে তো
কি করব বলো না এটা?
ফেলে দাও কি?
ওইটা ওর খুব ভালো লেগেছে, বারবার ফোনে দেখে। আবার নতুন করে কতটা তেল দিলাম, আর ওই তেলটা ফেলিনি জানো তো বন্ধুরা, ওইটা আমি ওই বাটিতে রেখে দিয়েছি।
ওটা দুধ তেল।
সে যাই বলো না কেন।
এ আলুটা একটুখানি রান্না করবে।
হ্যাঁ আজকে আলু কাটিনি, ঘষে নিয়েছি। কি এই হ্যাঁ দারুণ দেশি একেবারে এই কপিটা, এই পাতা সমেত রেখে দাও, এটা ভালো থাকবে, ফ্রিজে জায়গা আছে। এই ফুলকপিতে তখন দেখতাম আমাদের জানো এই পাতা সমেত রেখে দিত, পাতাগুলো যখন বিক্রি করতে যেত, দুটো কিনেছো কেন তাহলে আর দুটো কিনতে হয়। ওই পাতা সমেত রেখে দিত বাজারে, যাতে ঘা খেয়ে ফুলটা নষ্ট না হয়।
তুই কি করবে ভালো?
তো বন্ধুরা, আজকে সানডে স্পেশাল লাঞ্চ, পেঁপে সিদ্ধ, শাক ভাজা বানাবো ভেবেছিলাম, কিন্তু আর বানাইনি, বাঁধাকপিটা রয়ে গেছিলো। আলুর চিপস মোটেও ভালো হয়নি, দেখতেও না, তবে খেতে নাকি ওদের ভালো লেগেছে। আর এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে ফুলকপি আলু মাছের একটু রসা রসা তরকারি। ব্যাস, এই হলো আজকে দুপুরের লাঞ্চ।
হেই নয়, হেই নয়,
এটাই
আমাকে একটু, আমার ঠোঁটটা কি চচ্চর করছে, তোমার মুখে অর্ধেক লেগে আছে, এটা কেউ মুখে দেয়, দাঁতে লেগে গেল।
কি আমি সব মুখে লাগে এটা একটু তেল তেলে থাকে।
এ বাবা লাগিয়ে দে,
এটা লাগাই
গালে এখানটা লেগে আছে না,
পন্ডস নাকি এই সফট নাকি ওই নিভিয়াটা মাখা হয় কিছুক্ষণ পর থেকে মনে হয়
ওটা অ্যাবজর্ব করে নেয়, উপর থেকে তেল তেলে হয়ে থাকলেই জিনিস ভালো হয়।
তিশাকে দেখছি নিভিয়া মাখছে। আমি বলছি হ্যাঁ তুই এই নিভিয়া মাখছিস চ্যাটচ্যাটে? মামা আমি সফট মাখলে কি
গলি পরিষ্কার মানেই এসেছিল। আর দেখছো, বলেছিলাম না প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে, তোমাদের সাথে আমরাও দেখবো। ওই যে হাঁটতে গিয়ে কথা জড়িয়ে যাচ্ছে গো, খেয়ে উঠে এক সেকেন্ড দাঁড়ায়নি, সঙ্গে সঙ্গে
হেঁটো পরিষ্কার করে নিয়েই চলে এসেছি হাঁটতে, কারণ বিকেলে প্রচুর কাজ। 2:52 বাজছে, 2:45 বাজে, 2:38-এ তখন খাওয়া শেষ হলো, তারপরেই বেরোলাম 2:45-এরও পর। খুব দেরি হয়ে গেল আজকে। বিকেলে গিয়ে আজকে অনেক কাজ আছে, ছাদে ফুল গাছগুলো লাগাবো, তো সেই জন্যই ভাবলাম যাই, হেঁটে চলে যাই। আবার একটু দুধ জমেছে, দেখলে তোমরা যে কাণ্ড করলাম, কোনোদিন কেউ করেছো? আমি তেলের মধ্যে দুধ দিয়ে ভাজি, ভাবলাম ঘি বানিয়ে ফেলবো, কি বুদ্ধি আমার। তবুও ফেলবো না, ওটা নষ্ট করবো না, এই আশাতেই বাটিতে ঢেলে রেখেছি। আর গিয়ে বানাবো একটু সিমুই। ক্ষীর দিয়ে রুটি খাবো ভাবলাম, দেখি ক্ষীরটা দিয়ে রুটি খাবে না সিমুই দিয়ে একটু বেগুন ভাজা করব। অনেক দিন বেগুন ভাজা দিয়ে রুটি হয়নি, অনেক দিন কি বলবো, শীতকাল পড়ে থেকে এই ঠান্ডার মধ্যে একদিনও বানাইনি। ভাতে বানিয়েছি, বাট রাতে রুটি দিয়ে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে বেগুন ভাজা, আহা অমৃত লাগে। এখন কার্তিক কাকুর সাথে কথাবার্তা বলতে চলে গেল মাঠে, ছেঁচা হবে, ইউরিয়া ছড়িয়েছে বলছে। আমি যদিও চাষের বিষয়ে কিচ্ছু বুঝি না, কিচ্ছু না। সবাই অবাক হয়ে যায়, চাষি মানুষের মেয়ে হয়ে চাষ সম্পর্কে বুঝি না। না গো বন্ধুরা, আমি কিচ্ছু বুঝি না, শুধু এইটুকু জানি এই সময়ে এই চাষটা হয়, তার বেশি বৃত্তান্ত কিচ্ছু জানি না। চলো হেঁটে গিয়ে ফুল গাছ লাগানো বললাম, অনেক কাজ। আজকে শ্যাম্পু করবো ভাবলাম, ভালো করে টয়লেটটা ক্লিন করা দরকার, এত কুয়াশা হলোই না। সবাই খাওয়া দাওয়া করে আগে বিছানা খোঁজে রেস্ট করার জন্য, আর আমি রাস্তা খুঁজি হাঁটার জন্য। ভাবো তাহলে, এখন ভালো একটা অভ্যেস হয়ে গেছে জানো, এরকম বেশ ভালো লাগে খাওয়া দাওয়ার পর ফাঁকা রাস্তায় হাঁটা, আর তারপরে বসার নির্দিষ্ট জায়গাটায় গিয়ে বসা। যে কোনো একটা জায়গায় বসলেই হয়, কিন্তু ওই যে অভ্যেস হয়ে গেলে সেই জায়গাটাই মানুষ খোঁজে। মানুষই তো অভ্যেসের দাস। ও দেখেছ, ফ্ল্যাশ লাইট জ্বলছিল। এসো, এই গোবর সারটার কথা কার্তিক কাকুকে বলো না, ফুল গাছে দেওয়ার জন্য। ও কার্তিক কাকু, ওই ঘুঁটে আর গোবর সারটা একদিন দিয়ে আসো না। আমিও নেমে পড়লাম, কতক্ষণ আর দাঁড়াবো।
এই আলুর জমিটা কিছুই তো হয়নি গো,
এই তো দাঁড়া, পেকে তো কদিন
তাহলে ভালো ফলন হবে।
আমার থেকে আলু বেশি হবে বুঝলে।
ও জল জল আসছে এদিক দিয়ে,
চাষি ভালো, এর আলু এবছর আর নিরুবো না, বড় একটা ওষুধ দিয়ে দেবো আর এক হাত করে নিরুবে।
আমাদের দুটো 5-10 টাকা দেওয়া যাবে না, অত তো ইয়ে কানতে হবে আমাদের।
কেন
আগাম পাকবে, জল মরবে না, জলে কেটে আগাবে মেশিন হবে।
মেশিনে কাটবো? হ্যাঁ, কাদায় মেশিনে কেটে নিয়ে চলে আসবো।
কি সুন্দর প্রসেস দেখো, জলটা এখান দিয়ে আসছে, ঠিক সব কিছু সব গাছের ভিতরে ভিতরে চলে যাবে কার্তিক কাকু।
প্রত্যেকটা নালিতে নালিতে।
বাহ, আলু গাছ মানে বসানোর পর থেকে এই যে সুন্দর করে, এটাকে কি বলে, এই যে মাটিগুলো এরকম সুন্দর করে দেওয়া হয়েছে, এটা দারুণ লাগে দেখতে।
চলো চলো চলো, এটা সারা মাটি। হ্যাঁ চলো, মাটি দেওয়া হয়ে গেছে। ছ্যাঁচ হলেই আলু তোলা হবে। পাঁচটা হলেই আলু তোলা হবে, এই একটা হলো। চলো, হ্যাঁ চলো চলো।
তাকাও, দেয় না ছবি তুলতে, কোনো সময় স্থিরভাবে দাঁড়াবে না। ছবি তুলবো যে একটা মানুষকে তো স্থিরভাবে দাঁড়াতে হবে, ও দাঁড়াতে পারে না, সেটা বলো, সুস্থির হয়ে দাঁড়ায় না কোনো সময়, দেখবে না ক্যামেরার দিকে ফোকাস ওর।
হ্যাঁ, যত ইউরিয়া আলে ফেলেছে। এইবার এ 3 দিন পর থেকে গাছগুলোর মূর্তি দেবে। আজকে জলটা দেবে তো, দিচ্ছে তো, 3 দিন পর থেকে মূর্তি দেবে। দিয়ে তো
এখানে বসে গেলাম কার্তিক কাকু, তোমার এই জল ছাঁচা দেখবো বলে এখানেই বসে গেলাম।
হ্যাঁ, আবার 2-5 দিন পরে মাঠ সবুজ হয়ে যাবে।
ও সর্ষে আর একটু জল দেবে
হ্যাঁ
হ্যাঁ,
বলে দিয়েছি ওকে, তুমি বললি জল দিয়ে দেবে।
আজকে এখানেই বসে গেলাম, মাঠের ধারে বসতে বেশ ভালো লাগে, হিলিল করে হাওয়া দিচ্ছে, রোদ্দুর, তাই না?
ফোন করলো, ও তোমার সাথে নেই, এই দাদা আমার খুব ভালো লিখে থাকছে।
কটা বাজলো দেখি, 3:14।
আরে কার্তিক দা, ডিপটি কলটা কি আজ
মানতে হলে
তুমি পারবে এই কাজটা করতে? পারো?
জীবনে করিনি।
যে কাজই করো না না করলেই বা চেষ্টা করলে পারা যায়, দেখার ইচ্ছা থাকতে হবে, শুধু ইচ্ছাটা থাকতে হবে,
না করার কি আছে? আমার বাবাকে আমি একবার ঠেসতে দেখেছি।
ইচ্ছেটা থাকতে হবে, তাহলেই হবে।
ও কাদাতে যাবে, আল ভেঙে যাবে, কোনো কাদা লাগাইনি, কোনো কাদা লাগায়নি, আমাদের বড় বাবু বললে হয়ে গেল।
বাবা দেখে
চ্যানেল পাশে রাখবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কে বাবা? বাবা কোনোদিন পায়ে কাদা লাগায়নি?
না, তবে বীজতলা সে করবো, তাও নেই পড়লো রাখবে।
না না বাবা কাদা লাগা।
কাদা নেই পড়লেও কলা গাছ আনতে পারছি না একলা, তো বীজতলা করছি প্রশান্ত বৃষ্টি জমিতে। ওঠো ওঠো ওঠো, গাছ উঠতে পারছি না গাছ, আমি কি ব্যবস্থা করে নেবো।
এটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে জানো কার্তিক কাকু, একটা করে করে দাঁড়া আসছে আর সুন্দরভাবে চলে আসছে,
না আমার তো
এইবার পরশু থেকে গাছগুলো তেজ দেখবি। ইউরিয়াটা চরম ইউরিয়া দেওয়া হয়ে গেল।
কি ভাল লাগছে না?
চল দোকান যেতে হবে, চল।
3:14 বাজছে।
ও আজকে দিয়ে বাড়ি চলে যাবো, দোকান
না, ফুল গাছটা একসাথে বসিয়ে নেব না?
কালকে মাটিটা দিই তারপর।
কাল সকালে মাটি আনার পর কখন দেবো?
আলু গাছ না অন্য।
বিকেলে? হ্যাঁ বিকেলে বসাবো তো তাহলে।
হ্যাঁ
কোনটা।
চল উঠো, হাত ধরবো, যাও ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
এইভাবে আলে আলে ছুটতে একমাত্র চাষি মানুষরাই পারে জানো।
হ্যাঁ এই যে এই ডাঁড়ার যে জল, এই জলটাতেই হয়ে যাবে।
এই যে কি সুন্দর জল আসছে, কি ভাল লাগছে দেখো।
এর জল কমে যাবে দেখো আস্তে আস্তে।
কেন
জল বন্ধ করে দিলে।
তো এগুলো তো হয়নি এখন, এই যে
হ্যাঁ
এইগুলোতে তো এখনো হয়নি।
এইগুলো সব দেবে হবে,
আবার ওইগুলো ওই দিকটাও তো হয়নি, ওই যে এই দিকটা।
এই দিক দিয়ে ঢোকাবে এটা তোমাদের ডাঁড়ায়।
ও এই আড়ে আড়ে সব সবুজ চারিদিক।
অল্প করে হালকা করে দাও তাহলেই হবে, বাস। আর ভাসানাটা দাও।
হ্যাঁ, চেরির সঙ্গে সেট হবে, এই চেরির সঙ্গে সেট থাকবে।
হ্যাঁ তাহলে ওইখানটা ওরকম করে রেখেছিলে
কি হাঁটলাম আজকে। তাহলে চলো ওই দিকটা হেঁটে বাড়ি চলে যাই, যদি গাছ নাই লাগাই।
না? ওদিকে যাও দেখো। হ্যাঁ
না টানো, কি হাঁটলাম,
আছে।
ওদিকে।
টানছেই না, আমি উঠবো কি করে? ধরবে, টান দেবে।
ও তো এটা এদিক দিয়ে খাবে নাকি?
চলো, কি হাঁটলাম, ফালতু বেরোলাম, এর থেকে একটু ঘুমালে কাজ দিত।
ও একটা খেয়ে নিক যতটা পারবে।
চলো না, এখন বাজছে 3:21, ওই দিকটা থেকে হেঁটে চলে আসবো, 15 মিনিট হাঁটি। কি গো
ও ওটা দুটোই খোলা আছে।
শুনছো, 15 মিনিট হাঁটি।
না গো দোকান।
তোরা এরকম গামছা ঢাকা দিয়ে বসেছিস কেন? গামছা ঢাকা দিয়ে বসেছিস কেন?
ফোন করবে।
4:45 বেজে গেল, ঠান্ডায় পুরো এইরকম অবস্থা। এখানেও আটা মেখে রেখেছি, অনেক দিন পর আটা মাখা দেখলে তোমরা আমার হেসেলে, কারণ বেশ কিছুদিন যাবৎ পরোটা, পুরি, লুচি এইসবই হচ্ছিল, বা মুড়ি, আর নয়তো বা ভাত। এখন বসিয়ে দিয়েছি সিমুই, ভাবলাম সন্ধ্যাবেলা বসাবো, কিন্তু এখনই সই। আর এখানে দুধটা আবারও একটু ফুটিয়ে নেব, পুরো একদম খিরখির করেই জাল দেওয়া রয়েছে, কিছু না। কড়াইয়ের তলাটা মনে হয় যেটা এঁচে গেছিলো। ফিল্টারটা অফ করে দিই, জল পুরো উপচে ড্রাম পড়ে যাচ্ছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক 4:45। এখন যেহেতু একটু বড়দিনের বেলা হয়েছে, একটু পরেও সন্ধ্যা জোগাড় করতে গেলে চলবে, তাই ভাবলাম যতটুকু এগিয়ে রাখা যায়। আর মনে হচ্ছে বেগুনটা আর ভাজবো না, এটা দিয়ে কি করি না বুঝতে পারছি না। তলায় দুধটা থিতিয়ে গেছে, ভাবছি এটা দিয়ে একটু ফুলকপি ভাজবো, দেখি কি হয়। এখানে রয়েছে খেজুর গুড়, এবারে গুড়টা দিয়ে দেবো। এটা একটু অল্প আছে। এই বাটিটা আগের দিনের বাটিটার থেকে একটু বড়, ফ্রিজে রেখে না শক্ত হয়ে গেছে আরো।
ভেঙে হলো না, এরকম কেটে নিতে হলো। গলে যাচ্ছে তবুও, এই যে মাথাটা গলে যাচ্ছে তবুও কাটা যাচ্ছে, মানে ভাঙা যাচ্ছিল না। বন্ধুরা, চলে এলাম রাতে ডিনার বানাবো বলে একটু ফুলকপি কাটার জন্য, কারণ রাতে ডিনারে হবে ফুলকপি ভাজা আর রুটি। বেগুন ভাজা আজকে আর বানালাম না, বেশ কিছুটা কপি জমে গেছে, তাই ভাবলাম ফুলকপি ভাজি। ওই যে দুধ সমেত তেলটাও অল্প অল্প উপর থেকে দিয়েছি, আর এমনি ফ্রেশ তেলও দিয়েছি, দিয়ে কেমন ছিটকাচ্ছে দেখো। এর মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন কয়েকটা শুকনো লঙ্কা। তো চলো তাহলে বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না, কারণ বাঁচতে হলে হাসতে হবে। So be positive. Tata, good night.